প্রথম কারণটি হচ্ছে, তুমি যখন লিস্ট বানিয়ে Vocabulary শিখবে তখন তুমি একটা প্রবলেম ফেস করবে এবং সেটা হচ্ছে word formation problem. Word formation problem. এখন প্রশ্ন হচ্ছে যে word formation problem মানে কি? ওয়ার্ড ফরমেশন মানে হচ্ছে একটি শব্দকে তার বিভিন্ন রূপে রূপান্তরিত করা। আমরা জানি যে একটি শব্দের অনেকগুলো ফর্ম থাকতে পারে, তার নাউন ফর্ম, তার ভার্ব ফর্ম, তার অ্যাডজেক্টিভ ফর্ম, তার অ্যাডভার্ব ফর্ম। অর্থাৎ একটি শব্দকে কিভাবে ভার্ব থেকে নাউন, নাউন থেকে অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্ব ফর্মে ট্রান্সফার করতে হয়, এটাকে বলা হয় ওয়ার্ড ফরমেশন। এখন প্রশ্ন হচ্ছে word formation problem মানে কি? word formation problem মানে হচ্ছে তুমি যখন লিস্ট বানিয়ে Vocabulary শিখবে তখন তুমি ওই শব্দটির শুধু একটা ফর্ম শিখতে পারবে। ফর এক্সাম্পল, ইমেজিন তুমি পঞ্চাশটি ভোকাবুলারির একটি লিস্ট বানালে এবং এই পঞ্চাশটি ভোকাবুলারির মধ্যে একটি Vocabulary হচ্ছে অফেন্ড। এখন তুমি যদি এই অফেন্ড শব্দটিকে লিস্ট বানিয়ে শিখো তাহলে তুমি এই অফেন্ড শব্দটির একটা ফর্ম শিখতে পারবে এবং সেটা হচ্ছে বি ওয়ান, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম। এবং আমরা জানি যে এই বি ওয়ান প্রেজেন্ট ফর্মটিকে আমরা কোন টেন্সের জন্য ব্যবহার করি? শুধু প্রেজেন্ট সিম্পলের জন্য। এখন তুমি যদি এই অফেন শব্দটিকে লিস্ট বানিয়ে শিখে এটার প্রেজেন্ট ফর্ম শিখো, তাহলে ভবিষ্যতে তুমি যখন মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করবে তখন তুমি শুধু তোমার লাইফের প্রেজেন্ট নিয়ে কথা বলতে পারবে। এবং আমরা কি আমাদের লাইফে সবসময় প্রেজেন্ট নিয়ে কথা বলি? নো, আমরা আমাদের লাইফের অতীত নিয়ে কথা বলি, ফিউচার নিয়ে কথা বলি, আমরা প্রেজেন্ট পারফেক্ট নিয়ে কথা বলি, পাস্ট পারফেক্ট নিয়ে কথা বলি। এখন তুমি যদি লিস্ট বানিয়ে শিখো তাহলে তুমি তোমার লাইফে শুধু প্রেজেন্ট নিয়ে কথা বলবে, আর কোনো কাল নিয়ে কথা বলতে পারবে না, কারণ তুমি এই অফেন শব্দটির পাস্ট ফর্ম স্টাডি করোনি, তুমি এই অফেন শব্দটির পাস্ট পার্টিসিপল ফর্ম স্টাডি করোনি। অর্থাৎ যেটা বুঝলাম যে আমরা যদি লিস্ট বানিয়ে Vocabulary শিখি তাহলে আমরা ওই লিস্টে থাকা প্রত্যেকটি ভোকাবুলারির একটা ফর্ম শিখতে পারবো এবং একটা ফর্ম শেখার কারণে আমরা মানুষের সাথে ইংরেজিতে স্পিকিং করতে পারবো না। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এবং দ্বিতীয় আরেকটি পয়েন্ট রয়েছে, ইমেজিন তুমি কারোর সাথে ইংরেজিতে স্পিকিং করতেছো এবং স্পিকিং করা অবস্থায় ওই ব্যক্তি এই অফেন শব্দটির নাউন নাউন ফর্মটিকে ইউজ করলো অথবা অ্যাডজেক্টিভ ফর্মটিকে ইউজ করলো।
তো ওই ব্যক্তি যখন এই অফেন শব্দটির নাউন বা অ্যাডজেক্টিভ ফর্মটি ইউজ করবে, তখন তুমি মনে করবে যে ওই শব্দটি একটি নতুন শব্দ, কারণ তুমি এই অফেন শব্দটির সকল ফর্ম সম্পর্কে স্টাডি করোনি। তো এই অফেন শব্দটির নাউন ফর্ম কিন্তু একটু ডিফারেন্ট, অফেন্সিভ, অফেন্স। এই অফেন্স শব্দটির নাউন ফর্মটি হচ্ছে অফেন্স এবং এই অফেন্স শব্দটির অ্যাডজেক্টিভ ফর্মটি হচ্ছে অফেন্সিভ। তো তুমি যখন তার সাথে কথা বলার সময় শুনবে যে অফেন্স বা অফেন্সিভ, তখন তুমি মনে করবে যে ওই শব্দগুলো নতুন কোনো শব্দ এবং তুমি সেটার মিনিং জানো না, এবং এই কারণেও কিন্তু তোমার লিসেনিংয়ে প্রবলেম হবে। তার মানে যেটা দাঁড়ালো যে আমরা যদি লিস্ট বানিয়ে ভোকাবুলারি শিখি, তাহলে আমরা শুধু স্পিকিং করতে পারবো না, এই প্রবলেমই নয়, আমরা লিসেনিংয়েও কিন্তু আমাদের অনেক প্রবলেম আমরা ফেস করব। আমি আশা করি যে তোমরা বুঝতে পেরেছো যে কেন লিস্ট বানিয়ে ভোকাবুলারি শেখা যাবে না।